এই সাউন্ড বক্সটা নিচে নামিয়ে না

আমাদের মালিক আমাদের মনির মহান রব্বুল ইজাত আল জালালের মুখের পবিত্র বাণী বারানি কারিম সেরুল বারান মাহফিলের সনামদান্য সভাপতি আমার আরাফাতের আলহাজ নুরুজ্জামান মুন্সি আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশাহেদ কেন্দ্রীয় সরা সদস্য জেনাইদা জেলার নায়েবে আমির ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব অধ্যাপক রহমান বিশেষ অতিথি অধ্যাপক ফারুক আহমেদ থানা আমের মহেশপুর বাংলাদেশ জামাতি ইসলামী এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা মৌলানা আতিকুর রহমান জিহাদিনা ইদ্রিস আলী সহ নামনা জানা অন্যান্য মঞ্চে বসা আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ জানা মাওলানা আলমগীর হুসাইন মালানা সুলতান আহমেদ আলেমদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয় দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে পারানিক শোনার জন্য যারা এসেছি আমরা খুশি এই জন্য বলছি আলহামদুলিল্লাহ যারা চাষবাস করে দেখবেন এই মানুষগুলোর ফসল যদি বেশি হয় ঘরের কোনা গোলা আরো যে সমস্ত জায়গায় ফসল রাখা যায় ধান গম ভুট্টা রাখা যায় এগুলো রাখার পরও জায়গা হচ্ছে না বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখে দিয়ে রাখে যিনি দায়িত্বে আছেন তার মানে পরিচালক যিনি গেরস্থ যিনি অনেকে মন খারাপ করেন যে এত ফসল কেন হয়ে গেল ওনার আনন্দ লাগে যে ফসল আরো বেশি হোক মার গWARE জায়গা না থাক ডলে জায়গা না থাক এরপরে জায়গা না হলো দরকার হয় মানুষের বাড়িতে যে আসবে এরপরও ফসল বেশি হোক তাফসিরুল কুরআন মাহফিল মহেশপুরবাসী যা সাজিয়েছে আমার মনে যে মানুষগুলো এত আসবে না তারপরেও যাই এসেছি বাড়িওয়ালা যারা যারা দায়িত্বে আছে কমিটি এরা नाराज না এরা আরো খুশি যে আরো হোক যদিও আমার এমন জায়গায় রাখার পর হয়ে গাছের ওপরে বাঁশের ওপরে কালকে কালকে যেখানে ছিলাম এই বাঘের হাট ওখানে ওরা এক দেড় হাজার মানুষের আয়োজন করেছিল লক্ষাধিক মানুষ হওয়ার কারণে মানুষের চাপে এই কারেন্টের তার খুলে জায়গায় একজন মারা গেছে আজকে যেন এরকম আবার কোনো দুর্ঘটনা না ঘটে তারপরেও এই বাড়িওয়ালার মতো এটাও কারেন্টের তার ভাই খুব সাবধানে থাকবেন যারা গাছে বাসে বিভিন্ন জায়গায় বসে আছেন খুব সাবধানে থাকেন আমরা বেশি সময় না ঘন্টা খানি তাফসের পারান মা কথা বলবো ইনশাআল্লাহ মামা তাফিক ইল্লা এই ময়দানটা এখন আমাদের জন্য মরণের পরে যেন সাক্ষী হয় সেই ব্যবস্থা আজকে আমরা করে নিয়ে যেতে চাই ইনশা মরণের পরে কিছু সাক্ষী আমরা করান এবং হাদিস থেকে পেয়েছি চার প্রকার হবে প্রথমে মানুষকে বিচার করার জন্য আল্লাহ আলামিন যখন তুলবেন প্রথমে তার মুখের উপরে মহর লাগিয়ে দেবেন তার হাত এবং পাও অন্যান্য প্রথম আল্লাহর সাথে কথা বলবে পঁয়ষট্টি নাম্বার আজ আল্লাহ জানিয়েছেন আলিউম মা তাশাহহাদ আর যলুম বিমান কানো বলেন আল্লাহ আকবার আল্লাহ পাক বলে আজকের এই দিনে তোমার মগ আমি সেলাই করে দিলাম মুখে মহর লাগিয়ে দিলাম তোমার হাত এবং পা নানান পতঙ্গগুলো আমি আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে পক্ষে সাক্ষী দেবে এইখানে এই সাক্ষীটা আমরা যেন ঠিক রাখি আমাদের হাত আমাদের বা অঙ্গ পতঙ্গ যেন কেয়ামতে ময়দানে মহাশারে আমাদের বিরুদ্ধে চলে না যায় এমন এমন কাজে হাত দিয়ে করা দরকার এমন এমন কাজে পা দিয়ে করা দরকার কেয়ামতে যেন একটা আমার পক্ষে দাঁড়িয়ে সাক্ষী দিয়ে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয় এ যা তোমাদের হাত এই হাত মানে শুধু এই হাত না তাফসীরের ভাষা এসেছে হাত মানে ক্ষমতার হাত এই 17 বছর ক্ষমতার হাত যারা অন্যায় ভাবে ব্যবহার করলেন বিভিন্ন চেয়ারে বসে আপনি বলেন তো কি জবাব দেবেন কিয়ামতে আপনার এই হাত দিয়ে আপনার মুক্ত থাকবে বন্ধ কথা বলতে পারবেন না আপনারে হাত আপনার বিপক্ষে চলে যাবে এখানে আপনার জন্য আমাদের আফসোস হচ্ছে আপনি সতেরো বছর জুলুম করার কারণে শুধু নিজের ক্ষতি করেননি নিজের শরীর পর্যন্ত ক্ষতিগ্রস্ত করবেন আপনার হাতও আপনার বিপক্ষে যাবে। প্রভাব প্রতিপত্তির হাত আছে এলাকায় অনেকে ক্ষমতা ছিল না কিন্তু প্রভাব প্রতিপত্তি ছিল টাকা পয়সা জমি জায়গা অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে এগুলো জুলুমের পক্ষে কাজে লাগিয়ে মাসলুমকে। আরো যেন জুলুম করা যায় সেভাবে ব্যবহার করেছিলেন নিজের সাথে আপনি মিলান তার সের মাহফিলে এসেছেন অন্তত কিছু নিয়ে যান আপনার মনের পরিবর্তন যদি করান ঘটাতে না পারে যেহেতু কেমন পর্যন্ত হেদায়তের বাণী নিয়ে আর কোন কিতাব আল্লাহ পাঠাবেন না সুতরাং এর কথা শুনে আপনাকে হেদায়ত পাওয়া লাগবে আল্লাহ যেন আপনাকে মরিবর্তন হওয়ার তৌফিক দান করেন আমিন এরপরে যে সমস্ত হাতের কথা আছে এমনকি শরীরের এই হাত এর ভেতরে আছে এই হাত দিয়ে আমরা এমন কোন কাজ এখন থেকে মরণ পর্যন্ত আর না করি যারা আমার বিপক্ষে গিয়ে আমাকে আবার জাহান নামে নিয়ে যায় দুই নাম্বারে আর জন হোম বিমা কান ও এক দিয়েছেন আল্লাহ রাবুল আলমিন পায়ের কথা জানিয়েছেন পা দিয়ে মানুষ কাজ কাজগুলো করে বেশি আমরা দেখি এই পৃথিবীতে ইসলাম ধ্বংস করার জন্য ইসলামকে উৎখাত করার জন্য এক শ্রেণীর মানুষ এখনো বিভিন্ন লাইনের শক্তি খাটিয়ে যাচ্ছে এখানে আমাদের পা আমাদের হাত আমরা পক্ষে রাখি আল্লাহর পক্ষে করানের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ তুমি তাওফিক বিও আমি দ্বিতীয় নম্বরে সাক্ষী হয়ে দাঁড়াবে আপনার এই দুই কাঁধের ওপরে যারা আছে এরা আল্লাহ পাক জানিয়েছেন কিরামান কাতিবিন ইয়ালামু না মা তাফআলুন সম্মানিত দুইজন লেখক তোমাদের সাথে আমি আল্লাহ দিয়েছি এরা সব সময় তোমাদের ভালো মন্দ নিতে আছে সুতরাং এই সাক্ষীটা আরো কঠিন এই যে দুইটা সাক্ষী চব্বিশ ঘন্টা আমাদের কাঁধের উপরে বসে লিখতেছে আমার তো আফসোস হচ্ছে এই পনেরো বছরে অনেকের অনেক কিছু লেখা হয়েছে কিন্তু প্রকাশ হয়নি তাই ধরা পড়েনি নাম শুনেছি আমরা এলোকের মাত্র ছয় মিনিট আট রেকর্ড ফাঁস হওয়ার কারণে তার সব চলে গেছে এরকম বহু কল রেকর্ড ফাঁস হওয়ার অপেক্ষায় এখন সামনে আছে ভাতের হোটেলের মালিক হারুনের মাত্র কয়েক সেকেন্ড সব আমরা হাসির জন্য বলছি না আমাদের এখানে হাজারো মানুষ যারা অনেকের এরকম আছে যেন ফাঁস না হয় থেকে দরকার আমাদের জীবনেও বহু রেকর্ড আছে ওর ছয় মিনিট আট সেকেন্ড ফাঁস হয়ে যদি সব হারায় কেমতের ময়দানে এই যে দুইজন বসে আছে এরা কিন্তু সব ফাঁস করবে না জানি আমাদের আবার সব হারিয়ে যায় কিনা তিন নাম্বারের সাক্ষীর কথা আমি পেয়েছি এই যে জমিনে বসে আছে এই জমিটা কে আমতের সাক্ষী দেবে মহেশপুরের এই জমির ভেতরে যা আছে সব চেপার সব গুলো বোঝা জমি সেদিন বের করে দেবে সুতরাং এখানে বসে আছি এই জায়গা টুকু যেন কে আমতে আমার পক্ষে দাঁড়ায় বলে না আমি এরপরের সাক্ষী হচ্ছে আল্লাহ আমার আমল নামাজ এটা আজকের তেলাওয়াত কি তো আয়াত দিয়ে আমরা যেটা আরম্ভ করব ইনশাআল্লাহ সূরা বনী ইসরাঈলের 14 15 নম্বর আয়াত আল্লাহ জানিয়েছে ইকরা কিতাবাকা কাফা বে নাফসে কাল ইয়াউমা আলাইকা হাসিবা না একটু কথা বন্ধ করেন আপনার গোনা হয়ে যাচ্ছে মনে আমার কষ্ট হচ্ছে আমার গোনা হবে না আপনার গোনা হচ্ছে ভাই কোরআনের আলোচনা আরম্ভ হলে আল্লাহর ঘোষণা হচ্ছে চোখ থাকা লাগবে শোনা লাগবে পরে কি করবে আর জায়গা নেই যেখানে দাঁড়িয়ে আছেন বসে আছেন শুয়ে আছেন থাকে কথা শুনে আবার বলছে চোখ করেন কথা বলা যাবে না ভাই মোবাইলে রেকর্ড হচ্ছে ওটা কালকে আপনি ইন্টারনেট থেকে নামিয়ে নেবেন দেখতে পারবেন আর পরে যারা দেখতে পাননি আমি এখানে বসে থাকবো দেখে তারপর বাড়ি কি বলবো আর বলেন এই কথা কানে আসলে আমি হারিয়ে ফেলবো কথা বন্ধ করে এমনিতে তিন বছর জেলে থাকার কারণে অনেক কিছু হারিয়ে গেছে অনেক কিছু আমি হারিয়ে ফেলেছি কারণ আগে যা মুখস্থ করতাম দশ মিনিটে এখন দশ দিনেও হচ্ছে না কারণ ওরা এমন এমন খাবার খাওয়া ওগুলো খেলে মানুষের ভেতরে কলকর যশোর নষ্ট হয়ে যায় আমি অনেক কিছু হারিয়েছি আর হারাতে চাই না আপনার একটু আমাকে সুযোগ করে দেন করানের কথাগুলো বলার কথা বলবেন কথা বলবেন ইশারায় করবেন আমল নামাটা হাতে দিয়ে থাকবে আল্লাহ জানিয়ে দেবেন এইটাই তোমার হিসাবের জন্য যথেষ্ট আর কিছু লাগবে না জান্নাতে যাবে না জাহান নামে যাবে এই আমল নামাটা যেটা ফেরিস্তালিকে লিখেছিল এইটাই বলে দেবে আল্লাহর বান্দা ওইটা হাতে নিয়ে পড়া আরম্ভ করবে কয়েক লাইন পড়ার পরে দেখবে না এইটা তো জনগণের সামনে পড়া যায় না লাইনটা বাদ দিয়ে পরের লাইনে চলে যাবে হাজার হাজার সিসি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেজ তারা জেলখানায় থাকতে বিশেষ করে আমার আর মামুনুল হক হাফিজ আল্ল এই দুইজনের ব্যাপারে আলাদা কড়া করে দিয়ে ওরা ক্যামেরা লাগিয়ে দিয়েছিল যেন কেউ কথা বললে ওইটা ওরা অফিস থেকে দেখতে পারে যে কি কথা বলছে অথচ আমাদের যে মামলা আমার তো ছেড়ে রাখার দরকার ছিল জেলখানার ভেতরে এই ঠনক মামলা দিয়ে এত কঠিন কঠিন অবস্থায় নিয়ে গেছে মানুষ এমনি টেনশনে হাফ হয়ে যাওয়ার কথা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ওরা রেখেছিল আমারই আমারে রাখার দরকার ছিল তো ওই ওয়ার্ডে যেখানে সত্তর আশি জন মানুষ থাকে যে এখানে সারাদিন থাকেন গল্প করেন নামাজ পড়ান করানের কথা বলেন মাগরীবের পরে আপনার এই ঘরে তালা লাগিয়ে দেবেন চব্বিশ ঘন্টা এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত তালা লাগিয়ে দিতেও থাক কোন যোগাযোগ নেই যোগাযোগ বিচ্ছিন্ন এই কঠিন অবস্থায় রাখার কারণে আমি বাস্তবতা একটা জিনিস টের পেয়েছি কেমতের ময়দানে এই যে আল্লাহ হামল নামাটা হাতে দিয়ে বলবে যখন পর এই লাইনটা আসলে যারা এই জুলুমের সাথে সম্পৃক্ত ছিল ওই জুলুমের কথাটা ওরা পড়তে চাবে না কোন লজ্জায় পড়বে হারা হাজার হাজার মানুষ তার সামনে থাকবে আল্লাহর ফেরেজ তারা ডাক দিয়ে বলবে না আজকে আর ফাঁকি দেওয়ার কোনো রাস্তা নেই কত ক্যামেরা সামনে সব ফেরেস্তারা দেখছে বড় এই লাইনটা পড়ো বিনা কারণে মানুষকে কেন কষ্ট দিয়েছিলে এইটা পড়ে শোনাও যারা কষ্ট দিলেন এই সতেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আপনার বিবেকের কাছে বলেন তো আপনি কি পড়তে পারবেন কে ওই লাইন পারবেন না এই জন্য করার সময় যেহেতু এখনো শেষ হয়নি পশ্চিম দিকে এখনো সূর্য ওঠেনি আপনি এখনো তবা করতে পারেন যদি আল্লাহ কবুল করেন তো দুঃখজনক হলো সত্য একটা ভালত্বত্ব আল্লাহু লা ইহদিল কওমার সলিমিন সালেমদেরকে আল্লাহ হেদায়েত দেয় না আপনার কপালে যে কি আছে নিজের কপালে আপনি নিজে কোড়াল মেরেছিলেন আপনার জন্য এখন আমরা যারা মুসলিম আমাদের আফসোস হচ্ছে আপনি কি করলেন দুনিয়া শেষ করে দিলেন আপনার আখিরাতটা ধ্বংস অলরেডি হয়ে গেছে আপনার থেকে আমরা শিক্ষা নিতে চাই আমাদের বাকি জীবনে যেন আমরা এমন কোন কাজ না করি যেটা আমি জনগণের সামনে পড়তে পারবো না ঠিক আছে তাহলে এই মাহফিল তাছাড়া আমি একেবারে হাব্বা জা দিয়ে ভেঙে ফেললাম কোনো কাজ আছে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল মনে করেন কিন্তু আমার নাজাত হইল না লাভ আছে বলেন না কেন ইসলাম কায়েম হোক না হোক আমার চেষ্টা করা লাগবে এই জমিনে কারণ এই এই যে ইসলাম এটা আল্লাহর তৈরি করা আল্লাহর পাঠানো আমি ইসলামের মালিক না আমি ইসলামের খাতে আমি ইসলামের কি এই এই জমিন টাইগের মনে হয় দুই তিন বিঘা জমি এখানে পড়ে আছে এই জমিনের মালিক হচ্ছেই সভাপতি সাহেব মন্সি সাহেব আমাদের মতো আট দশ জন কামলা জন মনীষ পাট, লেবার যাই বলেন উনি ভাড়া করিস আপনারা সকাল থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই জায়গায় ধান লাগান এই জমিনে বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাঁচতে আর মাত্র দশ মিনিট বাকি আছে কয় মিনিট আট দশজন মস্তান এসেছে মোটর সাইকেল নিয়ে বড় বড় সরে নিয়ে সোনার ছেলেরা এখন যেটা ব্যবহার করতো যেটা এখন পাওয়া যাচ্ছে এইটা এখন নিয়ে এসে বলছে ধান আমরা লাগাতে দেব না ধান লাগিয়েছেন যা আরো তুলে ফেলবো আমরা যারা আছি কামলা হিসাবে যারা কাজ করছি একেবারে ছেড়ে দিলে হবে তাহলে বেতন পাওয়া যাবে ওদেরকে বলবো ভাই এ জমিনের মালিক আমরা না এ ধানের মালিকও আমরা না আমরা কামলা আমরা হচ্ছে জন লেবার যাই বলেন আমরা খাদে কাজ করছি বিকাল পাঁচটায় বেতন দিয়ে দেবে এখনো দশ মিনিট বাকি আছে আপনারা ধান যদি তুলে ফেলতে চান ফসল নষ্ট করতে চান দশ মিনিট পরে তুলে ওসব ঠিক। এরকম কামlane না জানে। না ঠিকই বলিস কারণ জমি জমি তো আমার না এ ধানও আমার না তুইলে ফেলেন নালেন আমার অসুবিধা নেই। 10 মিনিট পরে। আমার বেতনটা আগে বিকাল 5টায় নিয়ে নি। বিকাল 5টা বাজার আগে কিন্তু এ ধান আমি তুলতে দেব না যারা 10 জন কামলা আছে। যদি তুলতে চাই এরপর মাসতানরা কথা কাটা কাটি হবে না। মারামারি রক্তপাত যদি মেনে ফেলা থাকে কারণ আমার কি না হলে আমি পরবর্তী যারা আছে আমার ছেলে মেয়ে স্ত্রীদেরকে খাওয়াবো আমার বেতন হয়ে এর এরপরও যদি তুলে ফেলে মস্তানেরা আমাদের সাথে মারামারি করে য়ে হয়ে মালিক একজন আছে না কথা বলো না আমার খাদেম যারা আছে খাদেমেরা

ইসলাম হবে কায়েম এটা ফরজ না চেষ্টা করি যাওয়া ফরজ হলে ভালো না হলো আমার অসুবিধা নেই আমার বেতন আছে বিকাল পাঁচটায় জাননাথ কথা না দেখেন